Hello guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো কী ভিডিও হতে চলেছে। তো তোমাদের সবাইকে জানাই সবার প্রথমে গুড মর্নিং। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি আমার বাপের বাড়িতে। আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো, এই যে কাকাদের সাথে দেখা হবে সেটা আমরা কখনো ভাবতেও পারিনি। আমরা স্টেশনে এসেছি, এসেই দেখছি কাকাদের সাথে টিকিট কেটে নিয়ে যখন দু নম্বর প্ল্যাটফর্মে আসলাম তখন কাকাদের সাথে ওখানে দেখা হলো, ওরা দাঁড়িয়েছিল। তো তারপর আমরা একসাথেই সবাই মিলে আনন্দ করতে করতে মজা করতে করতে চলে আসছি। আর এই যে দেখো আমার মামাম দেখো কীরকম দুষ্টু দুষ্টু করছে ওর পাপার সাথে। আর ও এদিকে ছিল বলে আমি এদিকে ঘুমিয়ে পড়েছিলাম। আর বাসের মধ্যে আসতে ঘুমিয়ে ঘুমিয়ে বেশ আমার ভালো লাগে। আর যেহেতু আমি উপোস করেছিলাম সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো বাড়িতে এসে এখন কি কি ফল কিনে এনেছি সেইগুলোই আর কি সব ব্যাগ থেকে বের করছি।
গাইজ, এখানে যে আরেকটা ফলের গামলা দেখছো, ওখানে রয়েছে সবেদা, কলা আর রয়েছে পেয়ারা। ওগুলো সমস্ত কিন্তু আমাদের গাছের, বাড়িরই আর কি, উঠানে যে গাছগুলো রয়েছে সেই গাছেরই ফল।
এই যে গাইস, এখানে রয়েছে একশো আটটা জবা ফুল দিয়ে মালা, যেটা আর কি আমরা আসার সময় কিনেছিলাম। এখানে একটা কাকার রয়েছে, একটা আমাদের রয়েছে। আমাদের মানে আমার বাবার আর কি, বাবাই আনতে দিয়েছিল। আর নীলকণ্ঠ ফুলের মালা বোন এনেছে না বাবা এনেছে আমি ঠিক জানি না। আর এইখানে এই মালা দুটো আমি ঘরের জন্য এনেছি, কিছু সাজানো সিংহাসন আর কিছু ওই গোপালকে আমি পরাবো বলে। আর এখানে এই যে বাবা আর কি সন্দেশ কিনে নিয়ে এসছে। তো এই যে এখানে পাঁচ প্যাকেট সন্দেশ আছে, সব আমাদের বাড়িরই। আর এইটা একটা কাকু পুজো দিতে দিয়েছে, সেই কাকুর জন্য, কাকুর না দাদুর জন্য। আর এই যে এই যে এই সাড়ে তিন কিলো বাতাসা, যেটা আর কি হরির লুট দেওয়া হবে। আমার মেয়ের ওজন সই বাতাসা আমি সয়েছিলাম, তো মানসিকের বাতাসা। আর এইগুলো বাবা মায়েদের জন্য। তো এই যে এই পেটিটাই করে আর কি এনেছে। আর দেখালাম তো সমস্ত ফলগুলো। তো এই যে মোট ফল, আর এইগুলো আমাদের গাছের বলেছি।
গাইজ এখন বসেছি নারকেল কোড়াতে। তো এখানে রয়েছে দশটা নারকেল। তো এই নারকেলগুলো কুড়িয়ে নাড়ু করা হবে, কিছু ছাপা নাড়ু করা হবে আর কিছু গুড়ের নাড়ু করা হবে। সবটাই তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পারবে। আর এখানে দেখো কিছু নারকেল দেখেছিলে যে ফাটানো হয়নি, তো সেই নারকেলগুলোই তোমাদের দাদাভাই ফাটিয়ে দিচ্ছে। আর যেগুলো ফাটানো রয়েছে সেগুলো আমিই ফাটিয়েছিলাম। তো ফাটাতে গিয়ে আমার হাতটা চিপটে গিয়েছিল বলে তাই তোমাদের দাদাভাই এসে আবার নারকেলগুলো ফাটিয়ে দিচ্ছে।
গাইস নারকেল কোড়াতে কোড়াতে আমার হাতটা খুব ব্যথা করছিল। তারপর মাকে বললাম যে আমার পক্ষে আর সম্ভব না, তো আমি এখানে তিনটে নারকেল কুড়িয়েছি। তারপর বাদবাকি নারকেলগুলো মা কোড়াচ্ছিল। আর মা আমাকে বললো যে তোকে নারকেল কোড়াতে হবে না, তুই তাহলে পাকাটিগুলো ভেঙে গুছিয়ে রাখ, কারণ ভোরবেলা রয়েছে ধুনো পোড়ানো, তো সেখানেই আর কি লাগবে সমস্ত কিছু। তো যার জন্য আমি কি করলাম, পাকাটিগুলো কাটতে বসে গেলাম। আর কাটা হয়ে যাওয়ার পর যেটা যে মালসায় রাখা দরকার তো সেই সব মালসাগুলোতে আমি জিনিসগুলো তুলে গুছিয়ে রাখছি। আর এখানে পাকাটি কেটেছি, সাথে কুল কাঁটা কেটেছি, আর এই যে পাট, এই সমস্ত কিছু দিয়ে আমি গুছিয়ে গাছিয়ে রেডি করে রাখলাম। আর এদিকে দেখো আমার কাকার অবস্থা দেখো কি করছে, জামা পরতে পরতে কি হাসাচ্ছে, বলছে দেখ আমাকে কীরকম লাগছে, নীল প্যান্ট লাল জামা, তো এরকম এরকমভাবে দেখাচ্ছে। বলছে আমি এরকমভাবে ধান জমিতে গিয়ে দাঁড়াবো, কেমন লাগবে বলতো আমাকে। তো আমি আবার ইয়ার্কি করে বললাম যে বেশ ভালোই লাগবে। আর এদিকে দেখো মা দিদা বসে গিয়েছে নাড়ুর পাকাতে, তো এইখানে নাড়ুটা পাকাচ্ছে। আর এখানে নাড়ুগুলো হচ্ছে আমার দিদার, আর এদিকে আমি হচ্ছে গিয়ে আমাদের মানে মায়েদের যে নাড়ুগুলো ঠাকুরের কাছে দেওয়া হবে সেই নাড়ুর পাকটা আমি করব। তো গুড়ের নাড়ুর জন্য আমি আগে নারকেল আর গুড়টাকে ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি, এবারে উনানে গিয়ে পাকটা করে নেব। তো চলো ঝটপট করে আমি নাড়ুর পাকটা করে ফেলি, আর তোমরাও আমার সাথে থাকো। গাইস নাড়ুর পাকটা কমপ্লিট করে দিয়ে এখন চলে এসেছি পুকুর ঘাটে। এখানে ফলগুলো আমি ভালো করে ধুয়ে নেবো। আমাদের যে মেন যে ঘাটটা রয়েছে সেই ঘাটেতে ধোবো না, কারণ সেই ঘাটেতে আঁশ মাছ টাছ সমস্ত কিছু ধোয়াধুয়ি আর কি হয়, তো ওখানে এঁটো কাটা রয়েছে বলে। আর অনেক যেহেতু ফল, তো একটা দুটো ফল না, তাই জন্য অন্য দিক থেকে একটা সাইড থেকে গিয়ে ধুয়ে নিলাম। আর ধোয়াধুয়ি কমপ্লিট করে চলে আসলাম ঠাকুর ঘরে। এগুলো মুছে তারপর ডালা সাজাতে হবে, কারণ এইগুলো একদিন পর আর কি ডালা আর কি বেরোবে, মানে ঠাকুরের ওখান থেকে প্রসাদ আর কি পাবো। তো জল যদি থাকে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব। আর এইদিকে দেখো ডালাগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো এইটা হচ্ছে কি আমার মাম্মামের জন্য এই গামলাটা, আর এইটা হচ্ছে কি সোনুর জন্য দিয়েছি। আর এখানে যাবতীয় যা ফল আছে সেই সমস্ত কিছু দিয়ে মায়েদের ডালাটা সাজাবো। চলো সাজিয়ে নিয়ে দেখাই তোমাদের।
গাইস এই যে মায়েদের ডালাটা রেডি করছি।
যে বড় গামলাটা, ওই গামলাটায় একেবারে সাজিয়ে দিলাম। সন্ধ্যার আগেই সাজিয়ে রেখে দিলাম, কারণ তখন অন্ধকারের মধ্যে তোমরা বুঝতে পারতে না, তো তাই। এই যে, আর এই গামলাটায় বাতাসা, নাড়ু, সন্দেশ ওটা যাবে। আর আমাদেরটা তো দেখিয়েছি তোমাদেরকে। সবার ডালা গুছিয়ে নিয়ে আমি এবার ঘরের পুজোটা দিয়ে নিলাম। আর ঘরের ঠাকুরকে আজকে খেতে দিয়েছি ফল, বাতাসা, মিষ্টি এই সমস্ত কিছু দিয়ে। তো বাতাসাটা এই প্লেটে নেই, ওপরের ঠাকুরের ওখানে প্লেটে দেওয়া আছে বাতাসা। আর যে ফুলগুলো আমি কিনে এনেছিলাম সেই ফুলগুলো দিয়ে সিংহাসনটা সাজিয়েছি। কেমন লাগছে বলো। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো। তো এই যে দেখো, এখানে যে ছাপাটা আর কি করেছে, সেই ছাপা, নাড়ু, বাতাসা, সন্দেশ দিয়ে আরও একটা ডালা হচ্ছে। কারণ মোট আমাদের ডালা হয়েছিল আমাদের দু বোনের দুটো, একটা একটা করে, আর বাবার জন্য একটা নামে পুজো গিয়েছিল বড় গামলায় করে, আর এই একটা মোট ডালা গিয়েছে আমাদের চার পাঁচখানা। তো যাই হোক, এইগুলো গুছিয়ে গাছিয়ে নেওয়ার পর রান্নাবান্নার এদিকে আসা হয়েছে। তো আমি দেখছি আমার দুই কাকিমা, একজন ভাজছে আর একজন ময়দা মাখিয়ে লেচি করে দিচ্ছে, মা বেলছে আর বোন খেতে দিচ্ছে, আর আমি এদিকে ক্যামেরা করছি। আমার মেয়ে সেইভাবে কারোর কাছে থাকতে চায় না বলে, আর অচেনা অচেনা মানুষ বলে, তাই আমি ওকে নিয়ে রয়েছি, আমি আর তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই তো যেদিক মানে মন চাইছে সেদিকেই ও ঘুরে বেড়াচ্ছে, মেয়েকে কম নিচ্ছে। আর এদিকে কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। সবাইয়ের খাওয়া দাওয়ার পর এইটা বেশি হয়েছিল, তো কী কী রান্না হয়েছিল বলে দিই। লুচি, সাথে ছিল মুড়ি, এদিকে হয়েছে ছোলার ডাল, ঘুগনি, আলুর দম, আর রয়েছে রসগোল্লা, পান্তুয়া। তো এই আমাদের হয়েছিল কালী পূজার আয়োজন। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই, শালি জামাইবাবুর ভালোবাসা দেখো, প্রেম যেন উতলে উতলে পড়ছে, কি আর বলবো। জামাইবাবুকে খাইয়ে দিতে হচ্ছে। আর এদিকে আমার বরমশাই বলছে এই টাকাটা কী জন্য দিলে? তো আমি বললাম এটা তোমার হাত খরচের জন্য দিয়েছি, ওতে ছিল সত্তর না আশি টাকা। তো চলো এবার আমি আসি সামনে, এসে কথা বলি তোমাদের সাথে।
তো গাইস এই যে পুজো দিতে যাওয়ার জন্য রেডি, তো চলো যাওয়া যাক এবার পুজো দিতে।
গাইস, পূজা দিয়ে ফেরার সময় দেখছি আমাদের পাড়া থেকেই পূজা যাচ্ছে। তো একজনের মানসিকের পূজা, প্রতি বছর কারোর না কারোর মানসিকের পূজা এরকম ধুমধাম করে যায়। তো দেখো তোমরা কীরকমভাবে যাচ্ছে।
কেমন আছো? এটা কার পুজো যাচ্ছে গায়ে?
বাড়িতে এসেই লেগে পড়লাম কাজে। তো খাওয়া দাওয়ার তো পার্ট নেই আমার, যেহেতু উপোস করে আছি, যতক্ষণ পুজো না হবে সেইভাবে খেতে পারবো না। তো যাই হোক, সেইভাবে কি কোনোভাবেই খেতে পারবো না। আর এদিকে দেখো মা আর বোনকে বললাম তোমরা একটু রেস্ট নাও, আমি ধুনোটা গুঁড়ো করে দিচ্ছি। তো ভালো করে মিহি করে গুঁড়ো করতে হবে, শাঁখ দিয়ে দিয়ে আমি এইভাবে ঘষে ঘষে গুঁড়ো করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো ওদের সমস্ত আয়োজন, মা আর বোন দণ্ডি কাটবে, তো সেই জন্য ওদের সব আয়োজনগুলো করে দিচ্ছি। আর দণ্ডি কাটার সময় আমি যাইনি, তার কারণ মাম্মাম উঠে পড়েছিল আর অনেকটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, যার জন্য আর মাম্মামকে নিয়ে যাওয়া হয়নি। একেবারে চলে এসেছি ভোরবেলাতে। ভোরবেলায় আর কি যখন একটু আলো ফুটেছে তোমাদেরকে দেখাবো, একটু শেষের দিকে দেখাবো কতটা ভোর ভোর ছিল। আর এসে দেখছি এত লোক, সারা রাত ধরে এখানে জমজমাট লোক মানে আর কি থাকে। আর ঠাকুরের আরতি হচ্ছিল। তো এই যে দেখো কতটা সকাল, সবে আর কি সকাল ফুটছে। তো এদিকে তোমাদেরকে দেখাই ঠাকুর এখানে কত ডালা আর কি এসছে। আরও আর একটা জায়গায় ডালা ভর্তি রয়েছে। পুরো গ্রামের পুজো বলে কথা, শুধু গ্রামের পুজো না, যারা যারা দূর দূরান্ত থেকে মানসিক করে তারাও আসে। আর এই যে দেখো একটা মানসিকের ফল দিয়ে মা লিখে আর কি এখানে ঠাকুরের কাছে পূজার জন্য দিয়ে গিয়েছে। তো দেখে তোমরা বুঝতেই তো পারছো মা বলে কতটা ফল লাগে মানে এটা করতে, দেখে বোঝা যাচ্ছে না হয়তো সেইভাবে, কিন্তু প্রচুর ফল লেগেছে এই জিনিসটা বানাতে। আর এখানে ঠাকুর ভীষণভাবে জাগ্রত, যে যা মানসিক করে পূরণ হয়, অবশ্যই হয়। আমিও করেছিলাম, আমারও মানসিক পূরণ হয়েছে। যাই হোক, আর এই যে দেখো এখানে কি সুন্দর ঢোল বাজছে। আর আমার মাম্মাম কিন্তু আমার কোলের মধ্যে তালে তালে নাচ করছিল, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে সবাই অঞ্জলি দেবে বলে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো ঠাকুরের আরতি, তারপরে এইটা পাখা দিয়ে আর কি হাওয়া দেওয়া হচ্ছে, ঠাকুরমশাই এগুলো করছে। আমি যতটা পেরেছি তোমাদের সাথে ক্যামেরা বন্দি করে শেয়ার করার চেষ্টা করেছি, তো তোমরা প্লিজ কেউ স্কিপ না করে দেখো। আর তোমাদেরকে দেখাবো এবারে হরিলুট হবে। তো হরিলুটের দেখো বাতাসা নিয়ে আসছে, দেখো যে যেরকম পারে সেরমভাবে মানসিক করে। এমনকি এখানে আশি কিলো, তারপরে তোমাদের সত্তর কিলো, ষাট কিলো, যে যেরকম ভাব মানসিক, যার ওজন অনুযায়ী সমস্ত বাতাসা মাখা সন্দেশ এইরকম শোয়া আর কি থাকে। এই দিক থেকেও দেখো সবাই আর কি বাতাসা নিয়ে আসছে, আর প্রচুর প্রচুর বাতাসা আর কি হরিলুট হয়েছে। এই যে দেখো কত কত বাতাসা হরিলুট হচ্ছে।
গাইজ এবার আমার মামামের মানসিকের বাতাসা হরিলুট দেওয়া হবে। তো মাকে বললাম, মা তুমি ওর কপালে ছুঁইয়ে দাও। তো মা ওর কপালে ছুঁইয়ে দিল। তো এবারে আমি নিয়ে যাব মন্দিরে। সবার প্রথমে মা কালীকে দেব, তারপর আমি বাতাসাটা হরিলুট দেবো। তো এই যে দেখো অনেক বাধা বিপত্তি পেরিয়ে মন্দিরের ভেতর ঢুকেছি। ঢুকেই আমি সবার প্রথমে আমার মেয়ের কপালে ছুঁয়ে মা কালীকে দিলাম তিনবার। তারপর বোনকে বললাম তুই ওটা হরিলুট দে, কারণ আমি যদি মেয়েকে নিয়ে হরিলুট দিতে যাই ওখানে তো ওর মাথায় বাতাসা ছুঁড়ে ছুঁড়ে লাগতো। তো সেই কারণে বোনকে বললাম, তো ও হরিলুট দিয়ে দেবে। কথায় আছে যেন ভগবান না চাইলে কিছুই হয় না, সত্যিই তাই। আমরা এখানে দাঁড়িয়ে আছি মা মেয়ে মিলে মন্দিরের ভেতরে, ভগবানের কাছে ছড়ানো একটা বাতাসা আমার মাম্মামের কোলে এসে পড়লো। তো সেটাই মাম্মাম খাচ্ছিল বাতাসাটা। হরিলুটের বাতাসা ওকে কুড়িয়ে আর খেতে হলো না, ওর মানে হাতের সামনেই চলে আসলো। আর এদিকে দেখো বাতাসা হরিলুট দেবে বলে সব বাতাসা ঢালছে, যে যারই আর কি মানসিকের বাতাসা বস্তায় করে এনেছিল। আর এদিকে দেখো বোন কত বাতাসা গুড়িয়েছে, আমার বোন একাই গুড়িয়েছে ছ কিলো দুশোর মতন বাতাসা। তো গাইজ ভিডিওটা আর বড় করবো না, এখানেই আমি শেষ করব। কালী পুজো কেমন লাগলো সেটা তোমরা জানিও। আর এই যে সকাল হতে ডালা ছাড়িয়ে নিয়ে সবাই চলে এসেছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো।